মানে ষোলো রকম ভাবে দুর্নীতি করা হয়েছে। তো ষোলো রকম ভাবে দুর্নীতি হয়েছে, রাজ্য সরকার কি করছিল, ঘুমোচ্ছিল?
যদি এই শিক্ষকদের চাকরি বাতিল হয়, আর যেভাবে সরকারের পক্ষ থেকে বিশেষ করে তাদের মুখপাত্র উস্কানি ছড়াচ্ছে, তাতে করে বিকাশবাবুর ওপর কোনো আক্রমণ আসতে পারে বলে আপনার মনে হয় না?
এখন থাকাকালীন তো তারা কোনো সুপারিশ করেননি। তারা সুপারিশটা করেছিলেন যখন তারা তৃণমূলে ছিলেন। তৃণমূলে বহু লোকই এই কাণ্ডটা করেছিলেন। কেন না তৃণমূলের ওপর মহল থেকে এটা এসেছিল যে আমরা চাকরি বিক্রি করছি, তোমরা যারা যারা চাকরি কিনতে চাও তারা নাম পাঠাও, ঠিক আছে, সেটাকে ধরে নিয়ে তারা হয়তো করেছে।
ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরির যে মামলা সুপ্রিম কোর্টে ইতিমধ্যেই শুনানি শেষ হয়েছে এবং খুব সম্ভবত এই সপ্তাহের মধ্যে রায় ঘোষণা হতে পারে। এবং যদি কোনো বড় ধরনের অঘটন ঘটে, অর্থাৎ এই ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল হয়, তাহলে সিপিআইএম কি তাদের পাশে দাঁড়াবে?
দেখুন, আমরা সব সময় বলছি এ কথা যে যারা যোগ্য, সবাই তো ওই তালিকায় একদম মানে অযোগ্যতা সম্পন্ন দুর্নীতি করে দুর্নীতির মাধ্যমে চাকরি পেয়েছেন, ঘটনাটা এরকম নয়। যারা যোগ্য আমরা সবসময় বলছি যে তাদের যেন চাকরি না যায়। আমরা সবসময় চাইছি যে এই যোগ্য অযোগ্য এই বাছার কাজটা এসএসসি কে করতেই হবে। এসএসসি কেন করতে পারবে না এর এর জবাব তো কোর্টের কাছে চাইতেই হবে। এবং যারা এই দুর্নীতিতে মদত দিল, যারা এই দুর্নীতির সঙ্গে যুক্ত, যারা দুর্নীতির সুযোগ নিল, এরা সবাই দোষী আসলে, এবং সবচেয়ে বেশি দোষী যারা দুর্নীতিটাকে প্রাতিষ্ঠানিক রূপ দিল। এবার এই এদের এদেরকে কোনো রকম শাস্তির আওতায় না এনে যে যোগ্য প্রার্থীরা যারা চাকরি পেয়েছেন তাদের যদি চাকরি চলে যায়, সেটার মতন দুঃখজনক আর অন্য কিছুতেই হবে না। এটা হচ্ছে যে আমার এক নম্বর কথা। দু নম্বর হচ্ছে যে ছাব্বিশ হাজার চাকরির প্রশ্নে দাঁড়িয়ে এটা দুর্নীতি করার জন্যই মানে নিয়ম কানুন সেইভাবে বানানো হয়েছিল। ফলে স্টেট গভর্নমেন্টকে, এসএসসি বোর্ডকে কোনোভাবে কোনোভাবেই এই প্রশ্নে ছাড় দেওয়া যায় না, ছাড় দেওয়ার কোনো জায়গা নেই।
আপনি যেটা বারবার বলছেন যে যোগ্য অযোগ্য তালিকা আলাদা করতে হবে এসএসসিকে, কলকাতা হাইকোর্টে যদি আপনি দেখেন যে কি কারণে মামলাটা পুরো প্যানেলটাই বাতিল করা হয়েছে, সেটা মূলত বলা হচ্ছে যে ওএমআর না, আসল ওএমআর শিটকে পুড়িয়ে দেওয়া হয়েছে। তাহলে আসল ওএমআর শিট যদি না থাকে তাহলে যোগ্য অযোগ্য বাছাই করা হবে কিভাবে? সেটা কি করে সম্ভব হবে?
না, সেটা কি করে সম্ভব হবে সেইটা এসএসসি কোর্ট এদেরকে খুঁজে বের করতেই হবে। এবং আমার তার থেকেও বড় কথা হচ্ছে যে যারা ওএমআর পুড়িয়ে ফেললো, যারা এরকম একটা অদ্ভুত নিয়ম বানালো এবং ওএমআর পুড়িয়ে ফেললো, তাদেরকে তাদের কোনো শাস্তি হবে না। যারা দুর্নীতিতে মদত দিল, যারা ঘুষ নিল এবং চাকরিটা দিল, দুর্নীতির মাধ্যমে চাকরি দিল, তাহলে তাদের জন্য কি ব্যবস্থা রয়েছে? এইটা আমার সবচেয়ে বড় প্রশ্ন। তাদেরকে কোথাও কোনো রকম কোনো পানিশমেন্টের মুখে না ফেলে যদি এটা ঘটনা দাঁড়ায় যে যারা যোগ্য চাকরি প্রার্থী তারা হচ্ছে যে চাকরি চলে গেল তাদের, তার মতন দুঃখজনক আর কিছু হবে না।
সিবিআই এর পক্ষ থেকে এখনো পর্যন্ত যা তথ্য দেওয়া হয়েছে তাতে করে এবং পাশাপাশি এসএসসির তরফ থেকেও যা তথ্য দেওয়া হয়েছে, এখনো পর্যন্ত সেগ্রিগেশন করা যায়নি। যেটা মনে করা হচ্ছে যে এই সেগ্রিগেশন করা যদি না যায় এবং আদালত, আপনি যেটা বলছেন, যদি আদালত যারা যোগ্য বা অযোগ্য তাদের চিহ্নিত করতে পারে বা কোনো রায়দান করে, তাহলে সেটা অনুমানের ভিত্তিতে হবে। অনুমানের ভিত্তিতে তো কোনো আদালত রায় দেবে না। অর্থাৎ চাকরি বাতিল শুধু সময়ের অপেক্ষা।
অনুমানের ভিত্তিতে হবে, অনুমানের ভিত্তিতে হবে নাকি অন্য কিছুর ভিত্তিতে হবে, কোর্ট কি পন্থা বের করবে আলটিমেটলি রায়দানের সময়, সেইটা না দেখে ভবিষ্যতে কি হবে সেইটার ওপর ভিত্তি করে এত মানে ভবিষ্যৎবাণী করার মতন জ্যোতিষ না, আমি বলছি তো যে কোর্ট কি রায় দিক, রায় দেয় তার উপর নির্ভর করবে আমাদের, আমরা আমরা কি বলবো, আমরা কি না বলবো, আমরা কি করবো সেইটা।
না, এটা ভবিষ্যৎবাণী না, আমি একদম ফ্যাক্ট বলছি।
কোর্টের রায়ের দিকে তো এখন তাকিয়ে থাকতেই হবে আমাদের কিছুটা।
এই ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল মামলা শুনানি যবে থেকে চলছে, মানে কলকাতা হাইকোর্টের যবে থেকে শুরু হয়েছিল, এখন সুপ্রিম কোর্টে শুনানি শেষ হয়েছে। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বারবার সিপিআইএম পন্থী আইনজীবীদের দোষারোপ করা হচ্ছে, সিপিআইএম পন্থী আইনজীবীরাই ইচ্ছাকৃতভাবে চাকরি পেতে বাধা দিচ্ছে, বিশেষ করে বিকাশ ভট্টাচার্যকে আক্রমণ করা হচ্ছে।
কোথাও কোনো বাধা নেই, কোথাও কোনো বাধা দেওয়া হয়নি। এগুলো ঘটনা কবে আর কবে এসে কেস হয়েছে, এত দুর্নীতি রাজ্য সরকার জানতো তো। ষোলো রকম না মানে ষোলো রকম ভাবে দুর্নীতি করা হয়েছে, তো ষোলো রকম ভাবে দুর্নীতি হয়েছে, রাজ্য সরকার কি করছিল? ঘুমোচ্ছিল? এসএসসি বোর্ড যখন এই সমস্ত কাজ করছিল রাজ্য সরকারের ভূমিকা কি ছিল? এই প্রশ্নের উত্তর তো দিতে হবে। এই প্রশ্নের উত্তর তো দিতে হবে যে এই যে ষোলো রকম ভাবে দুর্নীতি হলো, দুর্নীতির বিরুদ্ধে কথা বললেই সেটা যদি দোষের হয়ে যায়, তাহলে সেই দোষ আমার মনে হয় যে মানে সিপিআইএম এর দিকে যে বারবার উঠছে, এতে আমাদের কোথাও কোনো সমস্যা নেই, আমরা দুর্নীতির বিরুদ্ধে কথা বলবো। আর কোর্টে যেতে বাধ্য হলো কেন? চাকরি প্রার্থীরা কোর্টে গিয়েছেন, তাই তো? বিকাশবাবু একজন লয়ার, হ্যাঁ, তো চাকরি প্রার্থীরা কোর্টে গিয়েছেন, সে কোর্টে যেতে বাধ্য হলো কেন? এর আগেও তো এসএসসি পরীক্ষা হয়েছে, কতবার কোর্টে যেতে হয়েছে? কতবার দু হাজার এগারোর আগের যে পরীক্ষাগুলো হয়েছে সেগুলো নিয়ে কতবার কোর্টে যেতে হয়েছে? এটা একটু ভালো করে জেনে আসুন না ওদের কাছ থেকে, কেন কোর্টে যেতে হয়নি।
যদি বিকাশ ভট্টাচার্যকে যেভাবে ক্রমাগত আক্রমণ করা হচ্ছে, তার বিরুদ্ধে উস্কানি ছড়ানো হচ্ছে, দর্শকদের একটু জানিয়ে রাখা ভালো যে বিকাশ ভট্টাচার্য পশ্চিমবাংলার হয়তো একমাত্র সাংসদ, হয়তো না, তিনি একমাত্র সাংসদ যিনি সিকিউরিটি নেন না। আমার আপনার মতো একেবারে সাধারণভাবে আমরা যেভাবে যাতায়াত করি সেইভাবে চলে। যদি এই শিক্ষকদের চাকরি বাতিল হয় আর যেভাবে সরকারের পক্ষ থেকে বিশেষ করে তাদের মুখপাত্র উস্কানি ছড়াচ্ছে, তাতে করে বিকাশবাবুর ওপর কোনো আক্রমণ আসতে পারে বলে আপনার মনে হয় না?
দেখুন, আমরা যারা কমিউনিস্ট পার্টির কর্মী, আমাদের ওপর যে কোনো সময় যে কোনো রকমের আক্রমণ নেমে আসতে পারে বিরোধীদের পক্ষ থেকে, বিরোধীদের উস্কানিমূলক জায়গা থেকে, এ আমরা জানি, এটা আমরা জেনেই কমিউনিস্ট পার্টি করতে আসি।
দু হাজার তেইশ সালের টেটের পরীক্ষার রেজাল্ট এখনো বেরোয়নি, সরকার নতুন কোনো সরকারি চাকরি ঘোষণা করছে না, যেটা বলা হচ্ছে বারবার যে ওবিসি মামলা এখনো সুপ্রিম কোর্টে চলছে, এর সঙ্গে কি কোনো যোগাযোগ রয়েছে আদৌ চাকরি দেওয়ার ক্ষেত্রে?
না, একদমই যোগাযোগ নেই। ওবিসি যেটা নিয়ে সমস্যা সেটা হচ্ছে দু হাজার এগারোর পর থেকে যে ওবিসি গুলো উনি ইচ্ছে মতন করেছেন, ওবিসি কমিশনকে বাইপাস করে কোনো রকম সার্ভে না করে যে কমিশনগুলো, যে ওবিসি গুলো করেছেন সেগুলো নিয়ে সমস্যা আছে। কিন্তু তার আগে পর্যন্ত ওবিসি কমিশন মারফত যা যা যাদের যাদের যাদেরকে যে সমস্ত অংশের মানুষকে ওবিসি সার্টিফিকেট দেওয়া হয়েছিল তাদের নিয়ে তো কোনো সমস্যা নেই। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে চাকরি দেওয়ারও কোনো সমস্যা নেই। উনি দিতে মানে দিতে চাইছেন না চাকরি, তাই এটা অজুহাত হিসেবে খাড়া করছেন।
আজকেই শুভেন্দু অধিকারী বিধানসভার বিরোধী দলনেতা সাসপেন্ডেড হয়েছেন এবং সরস্বতী পুজো কেন হতে দেওয়া হচ্ছে না, সেখানে কারা সরস্বতী পুজো করবে, এই নিয়ে একটা আলোচনা একেবারে মিডিয়ায় তোলপাড় পড়ে গিয়েছে। মূল ইস্যু এই যে চাকরি প্রার্থীরা, আমাদের যে রোজকার ইস্যু, রুজি রুটির ইস্যু, সেখান থেকে কি নজর ঘুরিয়ে দেওয়ার একটা পরিকল্পনা চলছে বলে আপনার মনে হয়?
শুধু এটা নজর ঘুরিয়ে দেওয়ার পরিকল্পনা নয়, রুটি রুজির ইস্যু থেকে নজর ঘুরিয়ে দেওয়ার পরিকল্পনা তো অতি অবশ্যই এটা একটা ওদের পরিকল্পনার অংশ বটে। তার থেকেও বড় যেটা, সেটা হচ্ছে যে এই ধরনের এজেন্ডা ক্রিয়েট করে তৃণমূল কংগ্রেস আসলে এই ধরনের এজেন্ডা ক্রিয়েট করে হিন্দু ধর্মীয় ভাবাবেগে সুরসুরি দেওয়ার কাজ করছেন এবং যেটার মাধ্যমে আসলে ওই মৌলবাদীরা, ধর্মীয় মৌলবাদী যারা, এই আরএসএস এর মতন গোষ্ঠীগুলো, তারা হচ্ছে অনেক বেশি যাতে জায়গা করে নিতে পারে, জায়গা করে নিতে পারে এই পশ্চিমবঙ্গের মাটিতে। এবং এটা আমরা সবাই খুব ভালো করে জানি, আরএসএস যদি ভালো করে জায়গা করে নিতে পারে, আরএসএস এর জমি যত বাড়বে, মুসলিম মৌলবাদ, সে মুসলিম মৌলবাদও আসলে বা সংখ্যালঘুর মৌলবাদ বলতে আমরা যা বুঝি, সেই সংখ্যালঘুর মৌলবাদও আসলে ততই তার জমি পোক্ত করতে সক্ষম হবে। ফলে এইটা শুধুমাত্র কখনোই রুটি রুজির লড়াই থেকে মুখ ঘুরিয়ে দিতে হবে, এইটা তো শাসকের দীর্ঘদিনের এজেন্ডা, মোদিরও এজেন্ডা, দিদিরও এজেন্ডা, যে রুটি রুজির লড়াই থেকে মুখ ঘুরিয়ে দাও। রুটি রুজির লড়াই, প্রত্যেক দিনের সমস্যা মানুষের, এগুলোতে কোনোভাবেই মানুষকে এগুলো নিয়ে কথা বলতে দেওয়া যাবে না, এগুলো নিয়ে ভাবনা চিন্তা করতে দেওয়া যাবে না। তাই দেখবেন আপনি এই পশ্চিমবঙ্গের মাটিতে, কলকাতা শহরের মাটিতেই যদি দেখেন আপনি, তাহলে আপনি দেখবেন যে প্রচুর নতুন নতুন পুজো হচ্ছে, যে সমস্ত পুজো প্রচুর পয়সা দিয়ে কেউ না কেউ প্রমোট করছেন। আপনি পাড়ায় গিয়ে খোঁজ নিয়ে দেখবেন যে এই পুজোগুলো কে প্রমোট করছে কেউ জানে না, আমরা তো মানে সাধারণ মানুষ জানেন না এই পুজোগুলো কে প্রমোট করে। হ্যাঁ, এ তো আমরা জানি। আসলে এই পুজোগুলো শুধু তো মানে পুজোর জন্য তো পুজো হচ্ছে না, যে মানুষ ধর্মে বিশ্বাস করেন, তারা যে ভক্তি থেকে পুজো করেন, যে বিশ্বাস থেকে পুজো করেন, সেজন্য পুজো হয় না। পুজো হয় আসলে এখন ওই একটা মাতিয়ে রাখার জন্য, একদম মাতিয়ে রাখার জন্য, একদম একটা পুজো কীর্তন, নানান ধরনের ধর্মীয় সভা, এবং এইটাই ধর্মীয় সভাগুলো শুধুমাত্র যে হিন্দু অঞ্চলে হিন্দু ধর্মাবলম্বী মানুষের মধ্যে বেড়েছে এমন নয়। আপনি যদি মুসলিম ধর্মাবলম্বী মানুষের বসবাস বেশি জায়গায়, সেই সমস্ত জায়গায় গিয়ে দেখেন, তাহলে সেখানেও দেখবেন মানে বেড়েছে। এগুলো তো পাল্লা দিয়ে বাড়ে আসলে, সেই পাল্লা দিয়েই এটা বাড়ছে। এবং এই মানে পশ্চিমবঙ্গের মাটির যে বুনিয়াদ ছিল, যে বুনিয়াদ আসলে ধর্ম নিরপেক্ষতার ইতিহাসের কথা বলতো, যে মাটি আসলে চৈতন্যদেবের কথা বলে, যে মাটি লালন সাঁইয়ের কথা বলে, যে মাটিতে নজরুল, যে মাটিতে রবীন্দ্রনাথ, সেই মাটির ঐতিহ্যকে রক্ষা মানে ঐতিহ্যকে ধ্বংস করার যাবতীয় নীল নকশা করেছে একদম মোদী সরকার এবং দিদি সরকার দুজনে মিলে।
প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যিনি এখন বিজেপির সাংসদ, তিনি নিয়োগ দুর্নীতির মামলায় অনেক রায় ঘোষণা করেছেন। আপনি অবশ্যই জানেন যে এসএসসির তরফ থেকে একটি চার্জশিট জমা করা হয়েছে আদালতে এবং সেখানে দিব্যেন্দু অধিকারী এবং ভারতী ঘোষ বিজেপি নেতার নেত্রীর নাম রয়েছে। অভিজিৎ গঙ্গোপাধ্যায় সাফাই দিয়েছেন, দিব্যেন্দু অধিকারী যদি সুপারিশপত্র দিয়েও থাকেন তাহলে সেটা তৃণমূলের থাকার সময়, বিজেপিতে নয়।
হ্যাঁ ঠিকই তো, তৃণমূলে থাকার সময় দুর্নীতি করে ওয়াশিং মেশিনে সাফ হতে বিজেপিতে গিয়েছেন। অভিজিৎ বাবু তো এটা ঠিক কথাই বলেছেন যে ওয়াশিং মেশিনের তত্ত্ব যেটা আছে, যেটা আমরা বলে এসেছি বরাবর যে এখানে দুর্নীতি করে বিজেপিতে যায়, সেটা তো উনি নিজেই এটা প্রমাণ করে দিলেন। এই এই বিষয়ে তো বলার কিছু নেই। তবে আমার এই কথা বলার যে বিজেপি আসলে তাহলে এই দুর্নীতিগ্রস্তদের বিরুদ্ধে দাঁড়িয়েও কি কোনো ব্যবস্থা গ্রহণ করছে? বিজেপিতে থাকতে করেনি তো বুঝলাম, কিন্তু উনি দুর্নীতিগ্রস্ত তো বুঝলাম। বিজেপি কি বলছে কোনো একদিন তুমি দুর্নীতি করেছিলে ভাই, এখন তোমাকে আমি আর কোনো জায়গায় তুমি মানে কোনো শাস্তিমূলক ব্যবস্থা বিজেপি কি গ্রহণ করছে? বিজেপি এটা গ্রহণ করতে পারবে না, কারণ এই দুর্নীতির প্রশ্নে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির একটা সুন্দর আন্ডারস্ট্যান্ডিং আছে, যা আমরা সিবিআই ইডির কার্যকলাপ দেখলে পরে বুঝতে পারি যে তুমি এখানে আমাকে দুর্নীতি করার যত ধরনের ক্রাইম আছে সব করার একটা হচ্ছে যে খোলা স্পেস দাও, আমি তোমাকে এই মাটিতে হ্যাঁ আরএসএস এর মানে জমি চষ জমি চষার হচ্ছে যে একদম প্রভূত সুযোগ করে দেবো। নেতাজি বলেছিলেন তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেবো। আর মমতা এখন বলছে যে তুমি আমায় দুর্নীতি করার স্কোপ দাও, আমি তোমাকে মৌলবাদের জমিতে চাষ করার সুযোগ দেবো।